আমাদের চ্যানেল থেকে লাইভে আসলাম। আজকে আপনাদের পদ্মা নদীর সৌন্দর্য দেখাবো। আশা করছি সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে আমাদের রাজশাহী জেলার চারঘাট থানায় পদ্মা নদীর পাড়, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর আকাশ, মেঘ এবং সামনে এক ঝাঁক বক। আমরা সেই বকের কাছে যাব এবং দেখাবো যে কেমন সুন্দর করে বকগুলো উড়ে চলে যাবে আমাদের দেখে। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, কারণ এখানকার সৌন্দর্য সত্যিই মনোরম, সবাই উপভোগ করে বলেই। আর আজকে যেহেতু শুক্রবার, সুতরাং অনেক বেশি মানুষের ভিড়। এ তো আমরা প্রায় চলে এসেছি, আর একটু গেলেই পৌঁছে যাব। বারো জন ইতিমধ্যে যুক্ত হয়েছেন। মাশাআল্লাহ, দেখুন কি চমৎকার। এ তো আমাকে দেখে উড়ে গেল। দেখুন কি সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য কল্পনা করাও সম্ভব না। আমাদের প্রথম লাইভ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।